হাই বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। হাই বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও লাইভে। আজ একটু রাতই হয়ে গেছে, বাড়ি ছিল না, 9টায় বাড়িতে আসতে। জয়েন্ট হয়ে যাও ঝটপট ঝটপট। ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে নাও, যুক্ত হয়ে যাও লাইভে। কে কোথা থেকে দেখছো ঝটপট বন্ধুরা, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে নাও। দেখো বুড়িমা বাড়ি ছিল না, তাই লাইভে বসা হয়নি।
দিদি কি মনে চেরিন? আমার নাম শানু। আমার নাম শানু।
Hi hello.
Sanu গায়রা।
Hi hello.
কোথা থেকে দেখছো শানু? কে কোথা থেকে দেখছো? শানু দেখছো কোথা থেকে প্লিজ জানিও। ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে নাও।
দিদি খাওয়া দাওয়া করেছেন?
না, আমি খাওয়া দাওয়া করিনি, আমি ঘুমিয়েছিলাম। আর বুড়িমা ঘুরতে গেছিল, তাই এখন আসলো, এসে আমরা লাইভে বসে পড়েছি, খাবো।
আমি থাকি দাসপুর, পশ্চিম মেদিনীপুরে।
Thank you, পশ্চিম মেদিনীপুর থেকে লাইভটায় জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক thank you তোমাকে। না, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? শানুকে বলছি, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের? ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে নাও। কি হচ্ছে? হাই হ্যালো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে নাও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও।
এমডি আরিফ এই যে।
আমি খাবার খাইনি এখন ওই।
এখনো খাওনি? রাত হয়ে গেছে, 9টা বেজে গেল। খেয়ে নাও, খেয়ে নাও সব ঝটপট। সেটা আগে।
আমি সব ধরনের গান করি।
আমি সব ধরনের গান মানে তুমি কি শিল্পী? সব জায়গায় গান করে বেড়াও? প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে নাও।
সবাই লাইক দিয়ে একটু পাশে থেকো প্লিজ, তাড়াতাড়ি কমেন্ট করো, ঝটপট জয়েন হও তাড়াতাড়ি।
না, আমি ইউটিউবে সব ধরনের গান করি দিদিভাই। দিদিভাই কেমন আছো? আবার ফোনে চার্জ নেই, তাই তোমার সাথে একটু দেখা করতে আসলাম। মন থাকতে পারবো না।
ঠিক আছে, যা জয়েন্ট হয়েছে তাও তোমাকে অনেক অনেক ভালোবাসা জানালাম। চার্জ নেই, কি করবে, যে কোনো চার্জ আছে একটু।
লাইক করে দিয়েছি দিদিভাই।
Thank you, অনেক অনেক thank you তোমাকে। ঠিক আছে মায়া, তোমার মোবাইলে চার্জ নেই বুঝতে পারছি, তুমি লাইক করার জন্য অনেক thank you তোমাকে।
আমি মচনে গান করি।
Thank you. করা।
তারা ফাংশন করে।
ঠিক আছে দিদিভাই, কালকে আসবো।
ঠিক আছে, তোমার মোবাইলে চার্জ নেই, কি করবে বলো, কালকে এসো।
একদিন
স্টেজ।
স্টেজে করে।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি যে গান করো।
স্টেজ।
তুমি কমেন্ট করে যেও, আমার লাইভ শেষ হয়ে গেলে তোমার ইউটিউবের চ্যানেলটা একটু আমি গিয়ে দেখে আসবো, একটু ঘুরে আসবো।
লাঠি নিয়ে
আমি চলতে পারি না।
আমি চলতে পারি না, বুঝতে পারলাম না কি চলতে পারো না।
হাঁটতে পারি।
ও
ওরে বাবা,
সাধারণ মধ্যে তোমার
বাংলাতে লেখ।
তখন তাকায় না মনে হয়। ওই দিকে বলতো।
আমি প্রতিবন্ধী।
হ্যাঁ বুঝতে, আমি তোমাদের দাদা ভাই একটু বলে দিলাম, বুঝতে পারিনি প্রথমে, বুঝতে পারিনি জানো, তাই তোমার দাদা ভাই আমার মুখ কান তাকিয়েছিলাম, বুঝতে পেরেছো।
প্রতিবন্ধী। প্রতিবন্ধী।
দুষ্টু ছেলে হয়েছে।
দুষ্টু ছেলে, কেমন আছো তুমি বলো? আজ আবার কেমন কমেন্ট আমি তো বুঝতেই পারছি না।
দুষ্টু মিষ্টি ছেলে,
দুষ্টু মিষ্টি ছেলে কমেন্টে কি লিখেছে বল?
কি বুঝতে পারছি?
খুব দুঃখ লাগলো জানো, মানুষ ভগবানে যে কাকে কেমন করে দুনিয়ায় পাঠায় সেটাই বুঝতে পারি না। এখন নিয়তির খেলা, যে যাকে যেমন পাঠাবে তাকে দুনিয়ায় সেরকমই চলতে হবে। ঝটপট বন্ধুরা যুক্ত হয়ে যাও লাইভে। দুষ্টু মিষ্টু ছেলে, কোথায় গেলে তুমি? তোমার কিছুই বুঝতে পারছি না, একেবারে কিসে লিখেছে, কিসে বলে এগুলা, হিন্দি না উর্দু?
তেলেগু।
তেলেগু।
তেলেগু ভাষা হাসছে কেন?
আমি তো পড়তে পারছি না, কি করবো? তো পড়তে না বলে হাসি লাগবে।
তেলেগু, তামিল, কানাড়ি।
তা হাসির কিছু না, আমি তো পড়তে পারছি না, আমি হাসবো না কি করবো?
ঘরে এসছে,
ও তো আসবেই, ও হচ্ছে সঙ্গের সাথী হয়ে গেছে আমাদের।
সময় নিয়ে আসে। কেমনে নস বলো?
কেমন নাচো ভাই?
ভাই
ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছে ভাই?
বাহ, একটু বাংলায় কমেন্ট করো।
বলে কেমন নাচো ভাই?
যদি কিনা ফোনের ভেতর উঠে যায়।
কোথাও নাকি? কোথাও নাকি? হাই।
হ্যালো।
বুঝে না তো নাকি?
অমৃতা আইছে।
অমৃতা।
বুঝেন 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 নাই তো নাকি?
বুঝি না, একটু ইংলিশ বুঝতে পারি না, মেয়ে একটু পড়ছে।
এ লিখেছে বুঝেন নাই তো, বাংলায় তো লিখেছে।
হ্যাঁ, ইংলিশে বুঝতে পারছে না বলে সেটাই বলেছে, বুঝেন না নাকি। তাই মেয়ে পড়ছে, আমি একটু পড়তে পারছি না, তার জন্যই বললাম একটু বাংলায় কমেন্ট করতে। ঝটপট বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। অর্মিতা, তুমি কি করছো? নাম ধরে ফেললাম, কিছু মনে করো না। কে বলতে নি বল।
না।
মামি।
ঠিক আছে দিদি।
Thank you, অনেক অনেক thank you তোমাকে। ঝটপট বন্ধুরা যুক্ত হয়ে যাও। আর তোমার বাড়ি কোথায় বললে তো, কি জন্য মনে নেই, মনে নেই কোথায় বললে?
কি জিনু নতুন জয়েন হয়েছে, বলে দিতে পারি কোথায়?
বাবুটা কি হয় আপনার?
বাবুটা কে হয় আপনার? বাবুটা আমার মেয়ে হয়।
আমার বাড়ি বাংলাদেশে।
Thank you Bangladesh থেকে লাইভটায় জয়েন্ট হওয়ার জন্য। অনেক অনেক thank you তোমাকে। একটু লাইক দিয়ে পাশে থেকো, একটু আমাদের সাপোর্ট করো। কি হচ্ছে এটা?
বাবুটা বসে আমার সঙ্গে লাইভে, বাবুটাই বেশিরভাগই বসে আমার সঙ্গে। তোমার দাদা ভাই বসে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়া জেলা, ভারতে।
হাই।
হ্যালো, নামটা বলো শুনি। উমা, উমা, হাই, হ্যালো। জোরে বলবি কথাটা, মুখে উচ্চারণ করে।
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?